নমস্কার, Daisy Puja তে প্রত্যেককে স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে Kalna ফেরিঘাটের দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো এই kalna যখন আমি এপার থেকে ওপার, মানে Nrisinghapur থেকে, এখনও রয়েছে Nrisinghapur এ, এটা হচ্ছে Nrisinghapur এর দিকেরই হচ্ছে ভিউ। তো Nrisinghapur থেকে যখন kalna র ওপারে যাচ্ছি, তো সেই ভিডিওটি আমি মানে সেখানকার প্রাকৃতিক যে সুন্দর সৌন্দর্য এবং এই দৃশ্যটি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো প্রত্যেকে দেখো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ সত্যি বলতে Kalnaটা মানে ওপারে kalna ঘাট পার হওয়া এটা কিন্তু মানে প্রথম নয়, বহুবার আমি kalna গেছি, এর আগে প্রচুরবার kalna গেছি, একদম কাছেই আমাদের, যেহেতু বিভিন্ন কাজে বা কারণে হোক ঘুরতে হোক প্রচুরবার গেছি। কিন্তু এইভাবে ভিডিও যখন যেহেতু আমার কাছে আমার ইউটিউব চ্যানেল ছিল না, তো তখন আমি এই ভিডিও করে ভিডিও পোস্ট করা এগুলো কোনোদিনই মানে এর আগে তো করিনি। তো আজকে মানে এই ইউটিউব চ্যানেল খোলার পরে ফার্স্ট টাইম আমি এই Kalna ফেরিঘাটের ভিডিও দিচ্ছি, তো দিতে পেরে আমার সত্যি ভালো লাগছে। তো প্রত্যেকের দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানালে আমি মানে বুঝতে পারবো যে কেমন লাগছে সবার। তো এই যে দৃশ্যটা মানে অপূর্ব মনোরম আর একটা মুগ্ধ করে তোলে এই দৃশ্যটি দেখলে, তাই না? দেখো কথা বলতে বলতে প্রায় চলেই আসলাম Kalna র ওপারে, তো দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Kalna র এপারে চলে এসেছি। আজকে এ পর্যন্তই থাক, আবার দেখা হবে আর অন্য কোনো ভিডিও।